হ্যালো বন্ধুরা, welcome to my back channel Basanti Roy. তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তাই দেখো আমার খুব গরম লাগছে, এত ঠান্ডার মধ্যে আমি এই হট ড্রেস পরে ভিডিও করছি। তাহলে বলো আমার ঠান্ডা লাগছে না গরম লাগছে, তোমরাই বলো। আমি আর কি বলবো, আমার তো কিছু বলারই নেই। উফ কি গরম লাগছে। তো বলো বন্ধু, আমার এই ড্রেসটা কেমন লাগছে? চুরি চুরি দিল তিরা চুরা লুঙ্গি। নাচতে তো পারি না, নাচ করছি। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? ভালো গো? আশা করি খুব ভালোই আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো বলো, আচ্ছা আমি লাইভে বসি, তোমরা কেন সবাই আসো না? দুই একজনের সাথে কথা বলতে ভালো লাগে না, তো ভালো লাগে মানে একটু এনার্জিটা একটু কম হয়, তার জন্য বলছি। আমার ভিডিও যারা যারা দেখো তারা প্লিজ 10:30 10:45টার সময় আমার লাইভে এসো। লাইভে এসো, খুব সুন্দর করে গল্প করবো আমরা। চুলগুলো কাটবো কাটবো করে কাটাই হয় না, সে আগের মতো ছোট্ট ছোট্ট করে ফেলবো। তো বলো বন্ধুরা, এক বছর পরে আমার ভিডিও যে ছাড়ছি, ভালো লাগছে তোমাদের? ভালো লাগছে না তাই না? লাগবে লাগবে, সব ভালো লাগবে, দাঁড়াও একটু সময় দাও। আর আচ্ছা, সব থেকে ভালো বড় কথা হচ্ছে ভিডিওগুলো কেমন লাগছে সেটা নাই বললে না, কিন্তু এক বছর পরে যে আমি ফিরে এসেছি তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য, তো তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে না খারাপ লাগছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে যে বৌদি তুমি হচ্ছে এক বছর পরে আবার ফিরে এসেছো, এর জন্য আমি ভীষণ আনন্দিত। কিংবা বলেই দাও যে এক বছর পরে ফিরে এসছো, তার জন্য আমি ভীষণ ভীষণ দুঃখিত। ভালো লাগছে না, যে কোনো জিনিসই যাই হোক, ভালো খারাপ মন্দ ভালো, এইসব কমেন্ট একটু লিখে দাও, কেমন? আমার কিন্তু খুব আনন্দ লাগছে যে আমি এক বছর পরে আমি তোমাদের কাছে আবারও ফিরে এসেছি। আমি তো ভেবেছিলাম মনে আমি আর ফিরবো না, কিন্তু ফিরতে হলো আমাকে, ফিরতে হলো তোমাদের কাছে। আমার তো খুব ভালো লাগছে, তো তোমাদের কেমন লাগছে সেটা প্লিজ আমাকে জানিয়ে দিও। আমার তো ভালো লাগছে, তাই আমি তোমাদের কাছে এসেছি, তোমাদের কাছে জানতে চাইছি। যাই হোক। এই ডেঙ্গু জ্বরটা হয়ে না আমার চোখ মুখ যে সেই যে মানে বসে গেল, খাই খাই ভাব হয়ে গেল, আর ঠিক হলো না। কবে যে ঠিক হবে আমার চোখ মুখগুলো তা তো আমি এখনও বলতে পারছি না, তবে হবে। এখনও তো আমার শরীরটা ঠিক মতো এখনও সুস্থ হয়নি, আস্তে আস্তে হচ্ছে, তো ঠিক হয়ে যাবে, তাই না বলো? দেখি কবে হয় ঠিক। চলো তাহলে আজকে কিন্তু 10:30 লাইভে বসে পড়বো, কেমন? সবাই কিন্তু চলে এসো। Okay, bye, good night.